নমস্কার, Bharatiya Rajarthneeti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় টপিক থেকেই দেখতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কুয়েত যাত্রা, তেতাল্লিশ বছর পর কোনো ভারতীয় প্রধানমন্ত্রী কুয়েত যাত্রা। এবং প্রথম যখন প্রধানমন্ত্রী কুয়েত প্রথম দিন পৌঁছালেন এবং ভারতীয়দের সাথে ওনার একটা স্পিচ ছিল, সেখানে উনি বললেন যে আপনাদের তো চার ঘন্টা লাগে ওখান থেকে এখানে আসতে, বা মানে ভারত থেকে এখানে আসতে, কিন্তু আমার মানে প্রধানমন্ত্রীর, ভারতের কোনো প্রধানমন্ত্রী তেতাল্লিশ বছর লাগলো। তাতেই বোঝা যায় যে একটা গ্যাপ কতখানি ছিল ইন্ডিয়ার ডিপ্লোমেসিতে and its outreach towards the Arabic nations. আর কেন সেটা বলছি সেটা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবেন। যে একটা জিনিস খুবই সরব হয়েছে মিডিয়া তো এতক্ষণ আপনারা জেনেও গেছেন যে mahabharata এবং ramayan ওখানে আরবিতে অনুবাদ করা হয়েছে। কথাটা হচ্ছে যে অনুবাদটা একটা একটা সার্টেন ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি যে অনুবাদ কারা করলো এবং এটা অনুবাদ করে কি হবে। অনুবাদ করছে মানে যারা করেছেন তাদের নাম হচ্ছে আবদুল্লাহ আল বারন অ্যান্ড আব্দুল আল নাসিফ। এরা অ্যারাবিক ভার্সনে ইন্ডিয়ার মানে ভারতবর্ষের ramayan এবং mahabharata অনুবাদ করেছে এবং এটা ওদের দু বছর লেগেছে মিনিমাম, ওরা যেটা বলেছে আর কি। এবং মোদিজি ওদের সেই অনুবাদ করা বই সই করেছেন সবার সামনে। তো এটা এত বড় হয়ে দাঁড়ালো কেন? তার কারণ একটা কালচারাল ইন্টিগ্রেশন, যেখানে হিন্দুদের বলুন বা একটা জায়গায় দেখছেন যে বাংলাদেশ কি বলছে যে গাজওয়াতুল হিন্দ করবো, অমুক করবো, তমুক করবো, এসব কথাবার্তা বলে চলেছে কনস্ট্যান্ট। আরেক দিকে দেখছেন যারা মানে যেখান থেকে ইসলামের প্রচার শুরু হলো, মানে যেখান থেকে যেখানে জন্ম, মানে যে এরিয়াতে আরব, সৌদি আরেবিয়া আর এই কুয়েত, এই আরবের জায়গাটাই তো, এখান থেকে তো শুরু। তো এখানকার লোকদের অ্যাটিটিউড কিন্তু আলাদা। এখন পর্যন্ত যেটা সামনে আসছে। ইউএই বলুন, ওখানে ওরা মানে মন্দির বানানোর জায়গা করে দিয়েছে। এবং শুধু মন্দির বানানোর জন্য না, ইউএই কিন্তু একটা জায়গা, এমন একটা জায়গা আছে ইউএইর মধ্যে যেখানে একটা মসজিদ, চার্চ, জিউইশের, জিউদের যে মানে ওদের প্যাগোডা থাকে আর যাই থাকে, তো সেই সেখানে ইকুয়াল মানে একই রকম বিল্ডিং, মানে মানে দর্শাচ্ছে ইকুয়ালিটি বিটুইন অল রিলিজনস, সেইভাবে ওরা ওই এরিয়ার মধ্যে করেছে। মানে সবাই equal, everybody, every religion is equal. এই আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু ইউএই নিজেদের লোকের মধ্যে আনছে এবং ওদের থেকে পুরো বিশ্বের মধ্যেই ছড়ানোর চেষ্টা করছে, অ্যাটলিস্ট মুসলিম দুনিয়ার মধ্যে। আমাদের এখানকার তো আমার কিছু মানে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের কথা বলছি শুধুমাত্র, এদের অ্যাটিটিউড দেখে কিন্তু সেই জিনিসটা মনে হয় না। এরা কিন্তু একটা সময় হিন্দু ছিল। আজকে বাংলাদেশি বলুন চাই পাকিস্তানি বলুন, একটা সময় এরা হিন্দু ছিল। আজ থেকে দেড়শো দুশো বছর আগে, মানে এই ভারত ভাগ হওয়ার আগে দুর্গাপুজোর সময় অনেক মুসলমানরা খুব ভালো রকম ইনভলভ। এখন বলে না কেউ ফুল দিচ্ছে, এখন তো অনেক কমে গেছে, আর কেউ কেউ হয়তো সেই ট্রেডিশনটা বহন করে আসছে। কিন্তু একটা সময় ছিল যেখানে মানে একটা large segment of that population used to take participate, মানে used to participate in Durga Puja, বাংলার দুর্গাপুজোতে। তখন হয়তো দুর্গাপুজো এত মানে বারোয়ারি করে এত জায়গায় এরকমভাবে হতো না, কিন্তু যেখানেই হতো সেখানে ওদের পার্টিসিপেশন থাকতো। একটা সময় এই ব্রিটিশরা যে ভাগ করলো এই দুটো ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে, তার এফেক্টটা আজকেও আপনি বাংলাদেশে খুঁজে পাবেন। এই বাংলাদেশকে আমরা চিনি না, মানে ওখান থেকে হিন্দুদের পলায়ন করতে হয়েছে উনিশশো সাতচল্লিশের সময়, তার এবং তারপর পরবর্তীকাল, তার আগে কি ছিল? তার আগে কি ওখানকার ইসলামিক ইনভেশন হয়নি ওখানে? ওখানে সিরাজউদ্দৌলা আর অন্যরা কি বসে কাউকে কিছু মানে কনভার্ট করেনি? কনভার্ট করলেও একটা সৌহার্দ্য ছিল। তো যাই হোক, এখন কি বলবো, এখন তো সবার সামনেই আছে। যেখানেই হিন্দু পপুলেশন কমে যাচ্ছে সেখানেই ঝামেলা তৈরি হচ্ছে, কিন্তু এই সৌহার্দ্যটা থাকা খুব দরকার ছিল।
তো এই যে কুয়েত হলো, এমনকি এই যে বইগুলো যে অনুবাদ করা হলো, পড়বে কারা? শুধুমাত্র কুয়েতেরই যারা কিনতে চাইবে, যারা পড়বে তারাই? তা কিন্তু নয়। এটা কিন্তু তো স্কুলে সোশ্যাল স্টাডি হিসেবে পড়ানো হবে। এবং আপনাদের মনে আছে কিনা আমার মনে নেই, আমার জানা নেই, সৌদি আরেবিয়া কিন্তু ramayan নিজেদের স্কুল সিলেবাসের মধ্যে আনছে। তো এই প্রত্যেকটা দেশ একটা একভাবে কিন্তু কাজ করছে। এরা কিন্তু কেউ ইন্ডিভিজুয়ালি কাজ করছে না, কারো খেয়াল খুশি মতো কাজ করছে না। প্রত্যেকটা দেশ নিজেরা চিন্তা ভাবনা করে কিন্তু একটা কাজ করছে, একটা cultural interaction between India and Arab সেটা কিন্তু হচ্ছে। মানে ওরাও আমাদের ভালো করে জানতে পারবে, আমরাও ওদের ভালো করে জানতে পারবো। দুজনের পছন্দ অপছন্দ যা আছে না আছে সেগুলো আমরা নিজেরা এক একজন আরেকজনের সাথে এক্সচেঞ্জ করতে পারবো। নিজেদের ভ্যালু সিস্টেম, বেসিক্যালি ramayan mahabharata তো আমাদের কিছুটা ভ্যালু সিস্টেমেরও পার্ট। সে যদি আমি রামের চরিত্র কিরম ছিল, আমরা কিভাবে চলি, আমাদের কিভাবে চলা উচিত, মর্যাদা পুরুষোত্তম রাম, তো আমাদের কিভাবে চলা উচিত, সেটা তো একটা মানে একটা সিম্বল হিসেবে না যে এনাকে ফলো করো, এইভাবে চলো। তারপরে কৃষ্ণর যুদ্ধনীতি, তারপরে গীতার উপদেশ, এগুলো mahabharata-এর সাথে, mahabharata শুধু mahabharata নয়, mahabharata-এর সাথে গীতার উপদেশ আছে। তো বেসিক্যালি যে গীতা আমরা পড়ছি হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের যে যে বেসিসটা, যে গীতা, সেই গীতাও কিন্তু এই mahabharata-এরই দেন। এই mahabharata-এর যুদ্ধ না হলে গীতা উপদেশ পেতাম না। আজকে যদি বলি mahabharata-এর যুদ্ধ হয়ইনি, তাহলে গীতার উপদেশ পেলাম কি করে? তাহলে গীতা হল এলো কোথার থেকে? ব্যাপারটা বুঝতে পারছেন? তো এটা একটা কালচারাল ইন্টিগ্রেশন। এটা আমার এই জন্য তেতাল্লিশ বছর পরে কোনো ভারতীয় প্রাইম মিনিস্টার, মানে একটা তো এই যেটাই বলছি যে একটা একটা ডিভাইড ছিল, মেন্টাল ডিভাইড হোক যে হোক, তেতাল্লিশ বছর ধরে কেন ভিজিট করেনি কোনো কোনো প্রাইম মিনিস্টারই মনে হয়নি যাই বা একটা, তো সেটাই হচ্ছে একটা একটা সেই ডিভাইডটা কিছুটা এইভাবেই কালচারাল ডিভাইডটা একটা জায়গায় এসে সেটা একটা মানে গ্যাপটা ন্যারো ডাউন করা।
তাতে একজন আরেকজনকে আমরা জানতে পারবো। কিছু লোক তো সবসময় অনেক বছর ধরে কুয়েতে আছে, ওখানে বড় হয়েছে, জন্মেছে, ওখানে কাজকর্ম করছে। কিন্তু তাহলেও India in general and Kuwait in জেনারেলের কথা বলা হচ্ছে, সেটা একটা পার্ট। আরেকটা বড় ব্যাপার হয়েছে যে একটা জিনিস দেখছি যে কুয়েতের যে হাইয়েস্ট অনার সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে অর্ডার অফ মুবারক আল কবির। মানে এটা কিন্তু বুঝতে পারছেন যে ইউএই হোক, সে সৌদি আরেবিয়া হোক, সব জায়গা থেকে কিন্তু উনি হাইয়েস্ট সিভিলিয়ান অনার বলুন, যেটা বলুন, সেগুলো পাচ্ছেন। কিন্তু এতগুলো দেশ এমনি এমনি এই কাজগুলো করছে না, এটার পেছনে একটা চিন্তাধারা আছে, একটা ব্রিজিং the gap, একটা ব্রিজিং the divide, সেটার একটা চেষ্টা আছে, মানে দুতরফেই আছে, শুধু একতরফ নয়। শুধু ইন্ডিয়া চাইছে এমনটা নয়, এটা ওই দেশ থেকেও চাইছে যে হ্যাঁ আমরা কাছে আসি, আমাদের নিজেদের কালচারাল ইন্টারমিংলিং আমাদের বেশি হোক। এগুলোই হচ্ছে মেন প্রাধান্য ব্যাপার। যে আমি একটা বই করলাম, সেই বইয়ের কি ইম্প্যাক্ট হবে। প্রধানমন্ত্রী ওখানে তেতাল্লিশ বছর পরে কোনো ভারতীয় প্রধানমন্ত্রী যাচ্ছেন, সেখানে অ্যারাবিকে ramayan mahabharata ট্রান্সলেটেড হয়ে বসে আছে, সেখানে গিয়ে তিনি উন্মোচন করছেন, তিনি সেটা সাইন করছেন, ওনাকে রিসিভ করার জন্য ওখানে ওখানকার রাজা চলে এসছে, ওখানকার গার্ড অফ ওখানে গার্ড অফ অনার দেওয়া হয়েছে, মানে প্রোটোকলের কথা চিন্তা করা হয়নি। এই যে ওয়ার্মথটা, এই যে ওয়ার্মথটা, এটার একটা সিগনিফিকেন্স আছে। আমাদের আনন্দ হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী, এটা তো আছেই। আমাদের যে আনন্দটা, আমাদের মধ্যে আনন্দটা তৈরি করার জন্য এটা করা, যাতে কি আমরা নিজেরা একটু বেশি মানে ইনক্লুসিভ হই, যে ঠিক আছে কুয়েতে কি হচ্ছে, কুয়েতে কি চলছে, কুয়েতে কি জব অপরচুনিটিস আছে বা অন্য কি বিজনেস অপরচুনিটিস আছে, বা আমরা ওখানে গেলে আমরা সেফ থাকবো তো, আমাদের ওখানে সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো ট্রিট করা হবে না তো, এই জিনিসগুলো। আর যত ওদের ওখানকার বাচ্চারা, ওখানে তো হিন্দু বাচ্চারাও স্কুলে পড়ছে, যারা ওখানকার জন্মেছে, যারা ওখানে কয়েক জেনারেশন ধরে আছে, তো তারাও তো ওখানে বড় হবে, তারাও নিজেদের কালচারের জিনিসপত্রগুলো স্কুলের পড়ার সাথেই পড়তে পারবে এবং অন্য বাচ্চারাও পড়বে, তারাও জানতে পারবে এরা কারা, এদের এই এরা এই দেশ থেকে আসে, এরা এই এই তাদের কালচার, এটা তাদের মানে মহাকাব্যের মধ্যে পড়ছে একদম, মানে সেইভাবে।
তো তা- তা- তাতে এর যে এর পরবর্তী জেনারেশন যে আসবে, তাদের attitude towards India, they will feel more friendly, they will they will think যে মানে আমরা জানি, আমরা আমি তো একটু বুঝি, আমি তো একটু পড়েছি, আমি তো এদেরকে একটু বুঝতে পারি। এই অ্যাটিটিউড নিয়ে ওরা আরো একটু এগিয়ে আসবে। ওখানকার মানে মাস পপুলেশনই বলুন, চাই ওখানকার মানে যে অ্যারিস্টোক্রেসি যে বলুন, যে ওনাদের যে রাজারা, রাজার সন্তানরা তো পরে রাজা হবে, তো সেখানে সেই যে ইন্টারমিংলিংটা সেটা আরো ভালো হবে। ট্রে এই ইন্টারমিংলিং এর জন্য অনেক ইকোনমিক মানে এফেক্টস হবে, ইনক্লুডিং ট্রেড, ইনভেস্টমেন্ট, এগুলো এগুলোর উপর এফেক্ট এফেক্ট আসবে। আর কুয়েত কিন্তু মানে ওয়ান অফ the highest মানে richest countries in the world, highest per capita income যতদূর আমার মনে পড়ে, আমি অনেক বছর আগে পড়েছিলাম, এই মুহূর্তে আমি বলতে পারছি না, মনে হয় কুয়েত, না হলে অন্য কোনো দেশ হলে Kuwait is among the top in terms of per capita income. একবার একটু দেখে নেবেন আপনারা নিজেরাই গুগল করে, আমার যেটা মনে পড়ছে। দাঁড়ান, আপনাদের আমি গুগল করে দিচ্ছি। কুয়েতের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে sixty seven thousand seven thirty dollars. Power purchase purchase প্যারিটিতে বলছে না কিসে বলছে দেখতে হচ্ছে। না, আমেরিকান ডলার্সে এটা thirty seven thousand five thirty three. এটা fifth richest country by gross national income per capita. একটা সময় বললাম না, এখন কারণ আমার যতদূর মনে পড়ে কয়েকদিন আগে অন্যরাও এগিয়ে গেছে। Fifth largest country in terms of per capita. তো তাদের ওখানে অনেক রিজার্ভস আছে, মানে অয়েলের, এগুলো তো বেসিক্যালি আরব তো অয়েল রিজার্ভস এর জন্যই জানা যায়, এবং যার কাছে যত বেশি রিজার্ভ সে তত রিচ, আর সেইভাবেই চলে জিনিসটা। যিনি কিন্তু তাহলেও ওদের তো সেই পেট্রো ডলার, সেগুলোর investments in India, Indians going to to Kuwait for job opportunities and business opportunities. যেরকম দুবাই তৈরি হচ্ছে আস্তে আস্তে, সেইভাবে এরাও তৈরি হবে। আর আমাদের একটা কালচারাল ইন্টারমিংলিং থাকলে আমাদের এখানকার লোক ওখানে গেলে ওদেরও তো ওখানে লোক দরকার কাজের জন্য। মানে শুধুমাত্র মানে আমি মিনিয়াল ওয়ার্কের কথা বলছি না, সব রকম কাজের জন্যই, ম্যানেজারিয়াল পজিশনের কাজের জন্য, বিজনেসের জন্য, সব জিনিসের জন্য ওদের ওখানে। মানে তো এই জিনিসগুলো তো আমাদের এক প্রকারের একটা প্রাপ্তি বলুন, সেটা নরেন্দ্র মোদীজির জন্যই হয়েছে। কারোর মাথায় আসেনি যে এদের সাথে এতটা ব্রিজ আমরা, মানে এতটা গ্যাপ আমরা ব্রিজ করতে পারবো, মেন্টাল গ্যাপ। এবং আস্তে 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 এই গ্যাপটা যত কমবে ততই দেখবেন যে আমাদের জব অপরচুনিটিস, ইকোনমিক অপরচুনিটিস, আমাদের কালচারাল ইন্টারমিংলিং আমাদের অনেক বেড়ে যাচ্ছে এবং সেটা আমাদের দেশের জন্য খুব ভালো হবেই। আর এদের এই কুয়েতি আরবদের, চাই সৌদি আরবের আরবদের অ্যাটিটিউড দেখে অন্তত আমাদের এখানকার ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের যারা অন্য ধর্মের ধর্মাবলম্বীরা আছেন, তারা নিজেদেরকেও একটা নিয়ে তারাও বুঝতে পারবেন যে তারা কোথায়, মানে তাদের কেন এরকম মনে হয় যে গজওয়াতুল হিন্দ করাটা দরকার পড়ছে বা যাই হচ্ছে, মানে করতে কিছুই পারবে না, কিন্তু ঝামেলা করা, একটা কনস্ট্যান্ট নিডলিং করা, ইন্ডিয়াকে নিজের প্রোগ্রেস থেকে আটকে রাখা, এটা এটাই কোথা থেকে কিছু একটা বার করে নিয়ে আমাদের আছে আমাদের আছে করলে তো আর হয়ে যায় না সব কিছু। তা আমাদের এখানে অনেক কিছু লেখা আছে, সেগুলো এখন করতে আরম্ভ করলে ঝামেলা হবে, সেটা কোনো কথা নয়। এই বিদ্বেষটা না ছড়ানো দরকার আছে এবং acceptance of others as a part part of this world. এই পৃথিবীটার একটা ডাইভার্সিটি আছে, এই পৃথিবীর একটা ডাইভার্সিটি আছে এবং ভগবান যেভাবেই সবাইকে বানিয়েছে, একটা ডাইভার্স কালচার, ডাইভার্স মানে different religions, different culture, different cuisine, different সব কিছু, সেটা ডাইভার্সিটিটা রাখাটাই কাম্য ভগবানের, ভগবানপন্থী হিসেবে। যে যত মত তত পথ তিনি সাধে শিখিয়ে যাননি। এখন কেউ যদি বলে আমার পথই পথ আর আমার পন্থাই পন্থা, আর অন্য কোনো পথ আমি মানব না বা তাকে আমি থাকতে দেবো না, সব থেকে বড় কথা তাকে আমি থাকতে দেবো না, তাকে আমি এটা কোনো পথ হিসেবে মানবো না এবং তাকে আমি থাকতে দেবো না, তারা ভুল রাস্তায় আছে, আমি শুধু ঠিক রাস্তায় আছি। এই অ্যাটিটিউডটা কিন্তু চেঞ্জ করতে হবে। আরব কান্ট্রিজরা তো এটাকে ভালোভাবে লিড করছে, এই চেঞ্জটা আনতে চাইছে তারা নিজেদের মানে ওদের পপুলেশনের মধ্যে বা ওদেরকে দেখে আমি বলবো ইন্ডিয়ান মানে সাবকন্টিনেন্টে, মানে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট মানে পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া সবাই, এই যে সাবকন্টিনেন্টের এই অ্যাটিটিউডটা ঠিক করতে হবে ওদেরকে দেখে। আর এছাড়া কোনো উপায় দেখছি না। তো যাই হোক, আপনাদের কি মনে হয় কমেন্ট বাক্সে কমেন্ট করুন। আজ এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন।